আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে আবায়া আর বোরকার কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে আবায়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পারছেন যে আবায়াটার প্যানেল পর্যন্ত কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে এবং চারিপাশে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দুই পাশের হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এই যে দেখেন কাঁধের উপরেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আবায়াটা আরেকবার ধরেন আপু, এই যে হ্যাঁ পুরোটা ধরেন একটু উঁচু করে। এই যে দেখেন আবায়াটা দেখেন, স্টাইলটা দেখেন আবায়াটার অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে দুবাই চেরি কাপড়ের উপর দেখেন, এবং আবায়াটার কিন্তু প্যানেলও কাজ করা আছে। আর এই টাইপের আবায়া এবং বোরকাগুলো যেগুলো আপনাদেরকে আজকে দেখাবো অফার প্রাইসে, এগুলোর অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর স্টক কিন্তু সীমিত, আপনারা দেখতেই পারছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি এক এক করে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে আরেকটা দেখেন, এটারই কালার দেখেন, এই আরেকটা কালার। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই দুবাই চেরির যে কাপড়ের যে আবায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা, এগুলো কিন্তু এখন অফার মূল্য পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন দুবাই বোরকা বাজার থেকে। আমি আপনাদের প্রথমে আবায়াগুলো দেখিয়ে দিচ্ছি, পরে কিন্তু বোরকার কালেকশনগুলো দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু খুব ভালো মানের কাপড় আপনারা পাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, এক একটা এক এক স্টাইল এক এক কালারে, অনেক সুন্দর। এটা পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন বাটনগুলো কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এই আবায়াগুলো এখন আপনারা পনেরোশো টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা আবায়া অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে, গোল্ডেন সুতার প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এই বোরকাটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু দেখেন কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এই আবায়াটা দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন এই আবায়াগুলো কিন্তু আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। ওকে, এখন অন্য একটা ডিজাইনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের আবায়াগুলো দেখাবো আর বোরকাগুলো দেখাবো আপনাদের। এখান থেকে চাইলে এই টাইপের আবায়া আর বোরকাগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে পাবেন, পনেরোশো টাকা অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত পার্লের আর স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় এই আবায়াগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আপনারা পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে পনেরোশো টাকা অফারে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আমরা কি বোরকা দেখাবো আপু? এখন আপনাদের বোরকার কালেকশনগুলো আমরা দেখাবো, সমস্যা নেই, এটার উপরে দেখেন। হ্যাঁ, এক এক করে দেখিয়ে দিচ্ছি বোরকার কালেকশনগুলো। যারা বোরকা নিতে চান আর কি, আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলে আপনাদেরকে। এটা এক কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি আপনাদের। এটা দুবাই চেরি কাপড়ের না আপু? এই যে দেখেন গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে হুররা মাথার মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। দেখেন এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা পনেরোশো টাকা অফারে পাচ্ছেন, প্যানেলও কাজ করা। এক এক স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন বিভিন্ন স্টাইলের, সব দুবাই চেরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন অফার প্রাইস আপনার পনেরোশো টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। দেখেন বিভিন্ন স্টাইলের বোরকাগুলো দেখাচ্ছি, দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলও কাজ করা। এই বোরকাগুলো কিন্তু এখন অফার মূল্য আপনার পনেরোশো টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে, তাহমিন আপুর দোকান থেকে।
পিছনেও কাজ করা আছে, পুরো হাতায়ও কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা এবং হাতার মধ্যেও কাজ করা আছে। এই যে দেখেন হাতায় কাজ করা, অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আর আপনারা কিন্তু অনেকে তাহমিন আপুকে চেনেন, উনি কিন্তু আপনাদের জন্য এই অফারটা নিয়ে আসছে সীমিত সময়ের জন্য। যারা যারা নিতে চান আপনারা আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অন্য অনেক সুন্দর, এটাও স্টোনের কাজ করা, অন্য আরেকটা কালারে, এক একটা এক এক কালার এক এক স্টাইল আপনারা পাচ্ছেন। এই বোরকাগুলো এখন মূল্য থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার মূল্য আপনারা পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকেন। এই যে আরেকটা কালার, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই বোরকাগুলো কিন্তু আপনারা পনেরোশো টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কফলিনে বাটন দেওয়া আছে। এবার আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা। দেখেন দুবাই চেরি কাপড়ের মধ্যে এবং হাতায় কাজ করা আছে।
এটা এটা এসি স্টিচ কাপড় ভাই,
এটা স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রাইস পড়বে পনেরোশো টাকা অফার মূল্য। আজকে যে কয়টা আপনাদের বোরকা দেখাবো সবগুলো কিন্তু অফার মূল্য আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কারচুপির কাজ করা, অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে কিন্তু এই টাইপের বোরকাগুলো আপনারা অফার মূল্যে নিতে পারবেন পনেরোশো টাকার মধ্যে। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এই বোরকাগুলো আপনারা পনেরোশো টাকা অফার মূল্যে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন কিছু গর্জিয়াস কাজের মধ্যে আপনাদের দেখাবো। এই যে দেখুন, দেখেন এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে দুবাই চেরি কাপড়ের মধ্যে হাতার মধ্যে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। আজকে যে কটা আপনাদেরকে বোরকা আবায়া দেখিয়েছি প্রত্যেকটার অফার মূল্য থাকবে পনেরোশো টাকা করে। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর প্যানেল পর্যন্ত কাজ করা এবং এটার হাতার মধ্যে কাজ করা আছে। অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। যারা যারা এই বোরকাগুলো নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, স্টোনের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, দুবাই চেরি কাপড়ের উপরে খুব সুন্দর এই বোরকাগুলো অ্যাডজাস্টেবল কোটি বোরকার মধ্যে পাচ্ছেন। অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। কালো কালার একটা বোরকা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর, এটা একটু দেখেন, এটাও স্টোনের কাজ করা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটাও কিন্তু কোটি স্টাইলের বোরকা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এক কালারের মধ্যে পাচ্ছেন, কালোর মধ্যে হাতার মধ্যে কাজ করা থাকবে। অফার মূল্য পনেরোশো টাকা। আরেকটা বোরকা আপনাদের দেখাচ্ছি এখন, এটা সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে অ্যাডজাস্টেবল কোটি দিয়ে, একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, এটা অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। আরেকটা বোরকা দেখাচ্ছি আপনাদের। আজকের খুব সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো আপনাদেরকে অফার মূল্যে দেখাচ্ছি। এটাও দুবাই চেরি কাপড়ের, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এগুলো অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। আরেকটা বোরকা দেখাচ্ছি আপনাদের, সর্বশেষ যে ডিজাইনটা বোরকাটা, এই যে দেখেন খুব সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন সাইডে কাজ করা এবং হাতার কফলিনও কাজ করা আছে। এই বোরকাগুলো অফার মূল্য থাকবে পনেরোশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই ফর্টি। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু তাহমিনা আপুকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে সরাসরি বোরকাগুলো ডিসকাউন্ট অফারে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।